বিজয়ী শেখ খোকন, শেখ খোকন বারৈখালীর ঐতিহ্য, বারৈখালী শ্রীনগরের ঐতিহ্য, এবং যারা নাকি আজকে এই নৌকা বাজে জয়যুক্ত হয়েছে এই শেখ খোকন, শেখ খোকন জয়যুক্ত, জয়যুক্ত শেখ খোকন। দেখতে পাচ্ছেন শেখ খোকনের জয়, জয় শেখ খোকন, শেখ খোকন। দেখতে পাচ্ছেন শেখ খোকনের জয়। আজকে তারা ইতিহাস গড়ল শেখ খোকন। দেখতে পাচ্ছেন অসাধারণ মনমুগ্ধকর দৃশ্যপট নিয়ে শেখ খোকন, শেখ খোকন, শেখ খোকন, অসাধারণ, অসাধারণ, অসাধারণ শেখ খোকন। প্রিয় দর্শকবৃন্দ, কতটুকু তারা।